আসসালামু আলাইকুম সবাইকে। খুবই এক্সাইটিং কিছু নিউজ নিয়ে আমি চলে এসেছি মোহাম্মদ এনামুল ইসলাম রেহান তোমাদের সাথে। তো আজকে আমাদের Shikho অ্যাপে খুবই দুর্দান্ত একটা আপডেট এসেছে, যেই আপডেটের মাধ্যমে আমাদের নতুন কিছু ফিচার আমরা Shikho অ্যাপে নিয়ে এসেছি। সো প্রথমেই তোমাদের কিছু সমস্যার কথা বলি, যে আমাদের যে পেইড স্টুডেন্টরা আছে তারা কিন্তু প্রায় আমাদেরকে বলে যে ওদের বন্ধুরা Shikho সম্পর্কে জানতে আগ্রহী, কিন্তু ওদের বন্ধুরা যখন Shikho app download করছে তখন কিন্তু Shikho অ্যাপে ফ্রিতে দেখার তেমন কোনো ম্যাটেরিয়াল ওরা খুঁজে পাচ্ছে না, খালি বলছে যে ভর্তি হও ভর্তি হও। তো এজন্যে আমাদের পেইড স্টুডেন্টরা আমাদের রিকোয়েস্ট করেছে যে আমার বন্ধুকে যদি আপনারা ফ্রিতে কিছু জিনিসপত্র দেখাতে পারতেন, মোস্ট ইম্পর্টেন্ট কিছু ভিডিও দেখাতে পারতেন, এই যে আপনারা যে আমাদেরকে এক্সক্লুসিভ গাইডলাইনগুলো দিচ্ছেন এই এক্সক্লুসিভ গাইডলাইনগুলো দেখাতে পারতেন, তাহলে আমাদের বন্ধুরাও কিন্তু আমাদের মতোই উপকৃত হতো। তো আমাদের স্টুডেন্টদের এই কথাগুলো শোনার পর আমাদের মনে হলো যে এই জিনিসটা তো আসলেই দরকার। একজন শিক্ষার্থী ফ্রিতেও যে শিক্ষার যে অধিকার সেটা নিয়ে কিন্তু Shikho সবসময় চিন্তা ভাবনা করছে এবং আগামীতেও কিন্তু করে যাবে। তো ওই চিন্তা ভাবনা থেকেই আমরা Shikho অ্যাপে খুবই দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছি। সেই আপডেটটাকে আমরা একটা ক্যাম্পেইনে সাজাচ্ছি, যে ক্যাম্পেইনটার নামই হলো TomarMentor TomarSathe। আমরা মেন্টরদেরকে শুধু লাইভ ক্লাসেই দেখতে পাই, আমরা দেখি যে ভাইয়া শুধু পড়াচ্ছেন, কিন্তু ভাইয়ারা যে পরীক্ষা নিয়ে কথাবার্তা বলছেন, কিভাবে পরীক্ষায় লেখা উচিত, কিভাবে আমার পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করা উচিত, আমার যে চ্যাপ্টারগুলোতে গ্যাপ হয়ে গেছে সেই গ্যাপটা কিভাবে ফিল আপ করা উচিত, এই যে এক্সক্লুসিভ গাইডলাইনগুলো, এগুলো ভাইয়ারা যখন বলছেন সেই ভিডিওটা দেখার জন্য আমাকে কিন্তু আবার ফেসবুক বা ইউটিউবে যাওয়া লাগছে। এখন আমি ফেসবুক বা ইউটিউবে যখন একটা 15 মিনিটের গাইডলাইন ভিডিও দেখতে যাই, কখন যে চোখের পলকে 3-4 ঘন্টা নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আমি বুঝতে পারি না। তো আমি গিয়েছিলাম একটা গাইডলাইন ভিডিও দেখতে যে সিকিউতে এক্সামে কোন নাম্বারের জন্য কতটুকু লেখা উচিত এইটা জানতে গিয়েছিলাম, যেটা হয়তো বা 10-15 মিনিট একটা ভিডিও, কিন্তু সময় চলে গিয়েছে আমার 3 ঘন্টা। কিভাবে? ওই যে এই ভিডিওটার পরে অন্য একটা ফানি ভিডিও শুরু হয়ে গেছে, ফানি ভিডিওর পর একটা খেলার ভিডিও শুরু হয়ে গিয়েছে, আমি একটা লুপে পড়ে গেছি। সো এই যে লুপ, যেটা আমাদের একদম মূল্যবান সময়টাকে নষ্ট করে দিচ্ছে, সেই লুপ থেকে তোমাদেরকে বের করার জন্যই আমাদের এই এক্সাইটিং আপডেটটা নিয়ে আসা। এই আপডেটে এখন আর তোমার ফেসবুক বা ইউটিউব সেন্ট্রিক হওয়ার কোনো দরকার নেই। তোমার যে ইম্পর্টেন্ট গাইডলাইন, এক্সক্লুসিভ গাইডলাইনগুলো, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো, এই সব কিছু তুমি পেয়ে যাবা Shikho অ্যাপে। সো এই সব কিছু কিভাবে পাবো তার জন্য চলো আমরা একটু দেখে আসি যে অ্যাপে নতুন আপডেটে কি কি থাকছে। তো তার জন্য যেটা করতে হবে সেটা হলো আমাদের এই যে মোবাইলে আমাদের প্লে স্টোর থেকে অ্যাপটা কিন্তু আপডেট দিতে হবে। সো চলো আমরা সবাই একটু জলদি জলদি আপডেটটা দিয়ে আসি।
আমরা যদি অ্যাপ স্টোর থেকে আমাদের Shikho অ্যাপটা Update দিয়ে ফেলি, তাহলে আমাদের অ্যাপটা দেখতে অনেকটুকু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একদম ব্র্যান্ড নিউ একটা ইন্টারফেস, যে ইন্টারফেসে প্রথমেই তুমি দেখতে পারবা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও সেকশনটা। এখানে আমরা প্রতিটা সাবজেক্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, যে ভিডিওগুলো খোঁজার জন্যই তুমি কিন্তু ইউটিউব বা ফেসবুকে চলে যেতে। সো আমরা এখানে সবগুলো সাবজেক্টের ভিডিও একসাথে দিয়েছি। তুমি চাইলে সাবজেক্ট ওয়াইজ এরকম আলাদা আলাদা ভিডিওগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। আমি যদি এখন প্রথম যে ভিডিওটা আব্দুল্লাহ ভিডিওটা ক্লিক করি, তাহলে এই ভিডিওটা প্লে হয়ে যাবে এবং তুমি দেখতে পারবে যে আব্দুল্লাহ কিন্তু খুব সুন্দর করে খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। তাছাড়াও তুমি যদি নিচে দেখো, নিচে কিন্তু আরো অনেকগুলো ভিডিও সুন্দর করে সাজানো আছে। এখন তুমি যদি বলো যে ভাই আমি একটা ভিডিও না দেখে আমি পুরো চ্যাপ্টারের উপর সুন্দর একটা প্লেলিস্ট দেখতে চাই, তাহলে তুমি এই যে নিচের দিকে দেখো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স প্লেলিস্ট, এই যিনি অপশনটাতে ক্লিক করলে তুমি সেই চ্যাপ্টার অনুযায়ী সুন্দর করে সাজানো প্লেলিস্ট পেয়ে যাবা। তো এই সব কিছু হয়ে যাবে তুমি যদি আপডেটটা দিয়ে নাও। এখন এছাড়াও আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের এখানে গাইডলাইন ভিডিওগুলো কিন্তু সাজিয়ে দেওয়া থাকবে। যেমন এই যে দেখো এক্সক্লুসিভ গাইডলাইন, এই সেকশনটাও কিন্তু তোমাদের এখানে চলে আসবে। তো এক্সক্লুসিভ গাইডলাইনে দেখো তোমাদের যে স্কুল লাইফ বা কলেজ লাইফ এই মুহূর্তে যেটা দরকার সেই জিনিসটাই কিন্তু এই সেকশনটাতে সাজানো থাকবে। যেমন আমি যদি বলি যে অ্যাডমিশন সিজনে সবচেয়ে বড় ভুল কোনটা হয়, সেটা নিয়ে দেখো এই প্রথম ভিডিওটা আমারই ভিডিও আমি এখানে দিয়ে রেখেছি। সো এই যে দেখো সুন্দর করে ভিডিওটা এখান থেকে প্লে হয়ে যাবে। এখন তুমি যদি এখানে আরো অনেকগুলো ভিডিও সুন্দর করে সাজানো আছে, সাড়ে দিনের ভিডিও যে কিভাবে আমাদের সিকিউ লিখতে হবে, আব্দুল্লাহ ভিডিও আছে যে পরীক্ষা বিধি থেকে কিভাবে তুমি মুক্তি পাবে। তো এই সকল ধরনের গাইডলাইন ভিডিওগুলো কিন্তু সুন্দর করে এখানে সাজিয়ে দেওয়া আছে। তো এই যে দুইটা সেকশন, একটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও সেকশন আর একটা হলো এক্সক্লুসিভ গাইডলাইন সেকশন, এই দুইটা সেকশনে কিন্তু আমাদের Shikho অ্যাপে চলে এসেছে এই আপডেটের মাধ্যমে। এখন তুমি যদি যে কোনো একটা কোর্সে সম্পূর্ণ ফ্রিতে দেখতে চাও, যে আমি একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে দেখতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটু নিচে স্ক্রল করলে দেখবা ফ্রি কোর্স অপশন। এই ফ্রি কোর্স অপশনে দেখো এই যে আমাদের HSC 25 এর জন্য একটা ফ্রি কোর্স আছে, ক্লাস 10 এর জন্য একটা ফ্রি কোর্স আছে, এইভাবে অনেকগুলো ফ্রি কোর্স এখানে অ্যাভেলেবেল থাকবে। তুমি যে কোনো একটা ফ্রি কোর্সে কিন্তু তুমি সুন্দর করে সম্পূর্ণ ফ্রিতে এনরোল করে ফেলতে পারবে। এখন এই যে ফ্রি কোর্সগুলো, এই ফ্রি কোর্সগুলোতে কিন্তু তুমি পেইড কোর্সের সব কিছু পাবে না। ফ্রি কোর্সে চ্যাপ্টারগুলো রেকর্ডেড অবস্থায় থাকবে, পেইড কোর্সে কিন্তু চ্যাপ্টারগুলো লাইভ ক্লাসগুলো হবে। ফ্রি কোর্সে কিন্তু আমাদের লাইভ এক্সাম বা প্র্যাকটিস এক্সামের সংখ্যা খুবই কম থাকবে, পেইড কোর্সে আমাদের প্র্যাকটিস এক্সাম এবং লাইভ এক্সামের সংখ্যা কিন্তু অনেক বেশি থাকবে। এখন তুমি যদি বলো যে ভাই আমি যদি ফ্রি কোর্স দেখতে চাচ্ছি না, আমি আপনাদের পেইড কোর্সে একটা ফ্লেভার নিতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে তুমি একটু উপরের দিকে এই অপশনটাতে চলে যাবে, যেখানে দেখো আমাদের এখানে লেখা আছে 3 দিন সবকিছু ফ্রি।
তাহলে এই যে 3 দিনের যে ফ্রি ট্রায়াল, এই ফ্রি ট্রায়ালের মাধ্যমে তুমি একদম অরিজিনাল পেইড কোর্সে 3 দিন এক্সেস পেয়ে যাবে, যেখানে সম্পূর্ণভাবে সবগুলো ফিচার তুমি এক্সেস করতে পারবে এবং পেইড কোর্সে যে স্টুডেন্টরা আছে সেই স্টুডেন্টদের সাথেই কিন্তু তুমি ওই লাইভ ক্লাসগুলো করতে পারবে। ওই পেইড স্টুডেন্টরা যেভাবে টিচারদের সাথে কমিউনিকেট করে, কমেন্ট করে, তুমিও ঠিক একইভাবে কমিউনিকেট করতে পারবা, কমেন্ট করতে পারবা। সো তার জন্য তোমাকে এই 3 দিনের ফ্রি ট্রায়াল অপশনটা অ্যাক্টিভেট করতে হবে এই বাটনে ক্লিক করে। সো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আপডেটটাতে দুইটা ফিচার এখনই চলে আসছে। একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও সেকশন, আর একটা হচ্ছে এক্সক্লুসিভ গাইডলাইনের সেকশন। এবং এছাড়াও আমাদের আরও কিছু চমৎকার চমৎকার ফিচার কিন্তু সামনে চলে আসবে। সো এই যে চমৎকার ফিচার কোনটা সামনে আসবে সেটা যদি আমরা একটু দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে কি আসছে সামনে। যেমন দেখো, তোমাদের যে ভাইয়ারা তোমাদেরকে পড়াচ্ছেন, ওই ভাইয়াদের লাইফস্টাইলটা কেমন, এটা কিন্তু তোমাদের অনেকেরই কিন্তু জানতে মন চায়। যে আমি জানতে চাই যে জিমি ভাইয়া সারাদিনে কি কি কাজ করে, আমি জানতে চাই যে সাদমান ভাইয়া কিভাবে পড়ালেখা করে ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সব বিভিন্ন ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় প্রথম দিকে স্থান অধিকার করেছিল। সো আমি ভাইয়াদের লাইফস্টাইলগুলো সম্পর্কে জানতে চাই। সো এই যে ভাইয়াদের যে প্রোফাইল আছে, সেই প্রোফাইলটাও কিন্তু আমাদের Shikho অ্যাপে সুন্দর মতো চলে আসবে। সেই সাথে ভাইয়ারা সারাদিন কি কাজ করছে, তোমাদের জন্য কিভাবে গাইডলাইন ভিডিও বানাচ্ছেন, তোমাদের লাইফ ক্লাসগুলো কিভাবে নিচ্ছেন, এই যে ছোট ছোট যে স্টোরিজগুলো যেটা তোমরা ফেসবুক অথবা ইউটিউবে দেখতা, সেই স্টোরিজে একটা সেকশনও কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে, যেখানে ভাইয়ারা তাদের পার্সোনাল লাইফের যে এক্সপেরিয়েন্সগুলো, যে লেসনগুলো আছে, সেগুলো তোমাদের সাথে সরাসরি শেয়ার করবে। যে এই যে দুইটা সেকশন, একটা হচ্ছে ভাইয়াদের প্রোফাইল সেকশন আর একটা হচ্ছে ভাইয়াদের একদম ডেইলি লাইফের যে ছোট ছোট পার্টগুলো, যে ছোট ছোট লেসনগুলো, সেই স্টোরিজগুলো, সেটা কিন্তু আমাদের নেক্সট আপডেটে চলে আসবে। সো আজকে যে আপডেটটা আসলো, এই আপডেটটা তোমরা সবাই দিয়ে ফেলবা, তাহলে দুইটা ফিচার আনলক হয়ে যাবে। আর নেক্সট আপডেটে কিন্তু আমরা এই দুইটা ফিচার নিয়ে আসতেছি। তুমি আর কি কি ফিচার আমাদের Shikho অ্যাপে দেখতে চাও সেটা এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিয়ে দাও। তো সবাই দ্রুত Shikho অ্যাপটা Update করে ফেলো এবং এই নতুন ফিচারটা তোমার কেমন লেগেছে সেটা আমাদেরকে জানিয়ে দিও।